কাজ তো চলছে, বিকেলে টিউশনই রয়েছে, আর কি করা যায়। আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেতে আমি রান্না করছি হলো ডিম কষা। মানে যেহেতু স্বাধীন, তাই স্বাধীনতা দিবসে রান্না করব নিজের পছন্দ মতন। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছে ডিম কষা, ডিমের ঝোলও না আর ডিম কারিও না। ডিমের কারি বলে যেটা ধরো আলু ছাড়া হয়, আর ডিমের ঝোল বলে যেটাকে, মানে যেটা আর কি ঝোল করে হয়, সেটা তোমরা জানোই। কিন্তু আজকে খেতে ইচ্ছে করছে আলু দিয়ে ডিম দিয়ে একদম কষা কষা করে। তো অনেক দিন ধরেই ভাবছি কবে বানানো যায়, আজকেই সেই দিনটা পেয়ে গেলাম। কারণ সপ্তাহের যা মাছ এনেছিল সেই মাছগুলো শেষ হয়ে গেছে, তাই আজকে এই ডিমটা দিয়ে ভাবলাম যে আজকে একটু ডিম কষা বানিয়ে ফেলি। আবার শুধু তো ডিম কষা বানালেও হবে না, সাথে তাই একটু ডাল আলু সেদ্ধ এগুলোও রান্না করছি। ভেবেছিলাম গণেশের বোধহয় আজকে ছুটি, পরে শুনলাম না আজকে আর কোনো ছুটি নেই, গণেশকে ডিউটি বেরোতে হবে। আর মনার কিন্তু সকালে রয়েছে পড়া। আজকে যেহেতু বৃহস্পতিবার, মনা তো বৃহস্পতিবার করে সকালে ম্যাথ ক্লাস থাকে, এক্সামের জন্য দুই সপ্তাহ বন্ধ গেল, তো এক্সামও শেষ, এখন কিন্তু পড়াও চালু হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে দিয়ে মনা শুরু হয়ে গেছে কিন্তু মর্নিংয়ে যে ম্যাথ ক্লাস থাকে সেই ম্যাথ ক্লাস। সমস্ত মনাকে চুলটা বেঁধে দেওয়ার পর বলেছি যে মনা তুই এবার বিছানাটাকে একটু গুছিয়ে রাখ না, ওর মুখটা যদি দেখো। যাই হোক মুখটা অমন করেছে ঠিকই, কিন্তু আমি আর কতটা পাত্তা দেইনি। একটু বিছানাটা গুছিয়ে রাখলে আমার একটু সুবিধা হয়। আমি তো সকালবেলা উঠে এঁটো বাসন টাসন মেজেছি, এই নাইটি সেই নাইটি মনাকে কোচিংয়ে দিয়ে চলে এসেছে গণেশ। তারপর আমি বানিয়ে নিয়েছি দুজনের জন্য চা। ওদিকে রান্না তো এখনও অবধি শেষ হয়নি, রান্না বান্না চলছে, আমাকে আবার রেডি হতে হবে, মনাকে আমার আনতে যেতে হবে। তো এই একটা চাপ কিন্তু শুরু হয়ে গেল। দু সপ্তাহ কিন্তু বেশ আরামে ছিলাম বলো। তবে কি বলো তো, ওই আরামটা আরাম না, এই ব্যস্ততার জীবনটাই হচ্ছে সব থেকে বেশি আরাম। সারাদিন যদি ঘরেই থাকি তাহলে কি জীবন বলো? একটু যে মাঝে মাঝে এত ব্যস্ততার মধ্যে বাইরে যাই, একটু যে বাইরের হাওয়াটা শরীরে আসে, একটু উপভোগ করি, এটাও কিন্তু শরীরের দরকার, মনেরও দরকার। পুরোপুরি রেডি হয়ে নিয়েছি মনাকে আনতে যাওয়ার জন্য। মনার আজকে আবার পনেরো মিনিট আগে ছুটি হয়ে যাবে। স্যারের বোধহয় স্কুলে কোনো প্রোগ্রাম আছে, ম্যাথ স্যার আমার স্কুল টিচার, তো ওই জন্য পনেরো মিনিট আগে ছুটি দিয়ে দেবে। সবার এক্সাম সবে শেষ হলো, সেই কারণে আর মানে সবারই পড়া এতদিন ছুটি গেছে, আজকে দিয়ে রবিবার দিয়ে শুরু হয়ে গেছে পড়া। মনার রবিবার এক্সাম শেষ হয়নি বলে মনা করতে যেতে পারেনি, না হলে হয়তো স্যার ছুটিই দিতেন আজকে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে, কিন্তু ছুটি দিতে পারেননি যেহেতু সবে ক্লাস শেষ, মানে ছুটি শেষ হয়ে ক্লাসগুলো শুরু হয়েছে, আর ওদের বছর মাধ্যমিক। বাইরে বেরিয়ে পড়েছি, তবে রাস্তাঘাট আজকে বেশ থমথমে, এখনও অবধি ফাঁকা ফাঁকা। আসলে সবারই তো সরকারি ছুটি, আর তার থেকেও বড় কথা কাল গেছিল প্রতিবাদের মিছিল, তার জন্য একটু ফাঁকা। রাত্রে যেহেতু ওই মানে কি বলে ওটাকে, মিছিল, প্রতিবাদের মিছিল গেছে। তো আজকে যেটা দেখা যাচ্ছে রাস্তাঘাট মোটামুটি এদিকটা এখনও ফাঁকা। আসলে সবারই আজকে ছুটির দিন, ঘুম দিচ্ছে, কাল অনেক রাত অবধি সবাই জেগেছে যারা মিছিলে গেছে। তাছাড়াও সরকারি ছুটি বলে কথা, এটা একটা। রাস্তাঘাটে লোক রয়েছে, কিন্তু এই গলিটা যে প্রচুর লোক থাকে। আর সবথেকে বড় কথা আজকে স্কুল ছুটি। আমি তো চলে এসেছি আর বসে আছি। আজকে বড় ছাতাটাকেই নিয়ে এসেছি, কারণ ওই ভাঙা ছাতা নিয়ে আর রাস্তায় বেরানো যাচ্ছে না। বড় ছাতাটা কী বলতো, হাতে একটু ধরতে অসুবিধা, এই অটোতে উঠবো বাসে উঠবো এই ধরতে অসুবিধা। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি এখন বসে আছি। মনার এখনও ছুটি হবে আধা ঘন্টা পর। গণেশের জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে, ওর আবার কাজের দেরি হয়ে যাবে, ওর রয়েছে রাতে পিকনিক। রোদ নেই বাইরে, কিন্তু রোদের তাপ রয়েছে প্রচুর। এখানগুলো মানে শেড লাগাবে, ওই জন্য সব লোহার গ্রিল দিয়েছে, এরপর শেড লাগাবে বোধহয়। নিয়ে আসার সময় নিয়ে আসলাম কচুরি, ছোলার ডাল আর আলুর দম। এটা হচ্ছে মনার আর আমার সকালের আজকে ব্রেকফাস্ট। আলুর দমটা তো দেখে লোভনীয় লাগছে, জানি না খেতে কেমন হয়েছে। খেতে ভালো হয়, মন্দ হয় না, তবে কি বড্ড বেশি রিচ হয়ে যায়। নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর, তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল। করে পুজো দিয়ে আমি দেখেছো আবারও রেডি হয়ে গেছি। এবার কেন রেডি হয়েছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে এতক্ষণে বুঝেই গেছো। হ্যাঁ, রেডি হয়েছি আজকে যেহেতু হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তো ইন্ডিয়ান সরি ইন্ডিপেন্ডেন্স ডেতে একটা ভিডিও করবো বলে। ভিডিও মানে বেসিক্যালি কয়েকটা রিলস বানাবো বলে আমি ভাবলাম যে এখন হাতে একটু সময় আছে, টিউশন আসার কথা ছিল তো সেগুলো ক্যান্সেল হয়েছে, ওরা আজকে পড়তে আসবে না জানিয়েছে। আর একটু আগে কিছুক্ষণ আগে জানালে হয়তো মারবাড়ি চলে যেতে পারতাম। যাই হোক, জানাইনি, কি আর করা যাবে বলো। এই হচ্ছে স্টুডেন্টদের আর গার্জিয়ানদের প্রবলেম, যে তারা আগে থেকে জানায় না। কিছু কিছু গার্জিয়ান আছে আগে থেকে জানিয়ে দেয়, কিছু কিছু গার্জিয়ান আছে মুহূর্তে গিয়ে জানায়, কিন্তু প্রত্যেককেই আমার বলা যে আগে থেকে একটু জানিয়ে দেওয়ার কথা। এখন কি করবো, তাদের সাথে কি আর ঝগড়া করবো বলো? তো এই যে এখন ড্রেস আপ করবো, করে মুখটা তো পুরো রেডি হয়েই গেছি। চলো ঝটপট করে ভিডিওটা বানিয়ে নিই। আর এরই মধ্যে কিন্তু রিলস আর শর্টসগুলোকে আপলোডও করে দিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সবকটা দেখো আর কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। রেডি হয়েছি আর রেডি হয়ে আমার ভিডিও শ্যুট করা মোটামুটি শেষ। ভিডিও শ্যুট তো কিছু না, রিলস কতগুলো বুঝলে, অবশ্যই তোমরা দেখো। আর এদিকে মনা তো কিরণমালা দেখছে, আর এদিকে হচ্ছে পড়ছে। আর আমি কেমন করে সেজেছিলাম, এই হচ্ছে সাদা চুড়িদার যেটা কিনেছিলাম সেদিনকে, সে সাদা চুড়িদারটা ছিল, হঠাৎ করে আমার মাথায় এসেছিল না, মানে এরকম না পুরোপুরি সাদা চুড়িদার আমার আগে ছিল না। আর এই যে ওড়না প্যান্ট, যাই হোক সাজটা কিরকম লাগছে অবশ্যই জানিও। ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে এই প্রথমবার আমি এরকমভাবে সাজলাম, তবে প্রত্যেককে সাজতে দেখে মনে ভীষণ ইচ্ছে হয় যে আমিও একটু এরকম সেজে করবো, কিন্তু সত্যি কথা বলতে সময়ের অভাবে আমি কিচ্ছু করে উঠতে পারি না। তো আজকে হাতে একটু সময় পেয়েছিলাম, ভাবলাম ঠিক আছে হয়তো ঠাকুরই চেয়েছে যে এইটাই সঠিক সময় যে তুই একটু সাজ আর এইভাবে ছবি তোল, ভিডিও কর। যাই হোক চলো এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো, আর ভালো লাগছে না। সেই কোন সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দিয়ে একটার পর একটা চলছে, একটার পর একটা চলছে, এ যেন আর থামার নয়। কাজ তো চলছে, বিকেলে টিউশনই রয়েছে, আর কি করা যাবে, চল একটু ফ্রেশ হয়ে নি। এখন মনা লিখছিল আর আমি মনার পাশে শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম।
প্রচুর এক্সপেন্সিভ, ওটা যদি আমরা পেয়ে যাই আমাদের কাছে কিন্তু একটা
এখন খেতে যাব, খিদে পাইনি, কচুরি খেয়ে পেট ভরা, কিন্তু নিয়ম খেতে হবে আর শুতে হবে।
শুধু তাই না, মিতালিতে বলবেন মাঝে থাকে।
মানে এখন যদি খেয়ে না শুই, যেটুকু খাবো অল্প করেই ভাত খাবো, কারণ আজকে না কচুরি খেয়ে সকালবেলা পেটটা পুরো ভরা হয়ে রয়েছে। তার মধ্যে কাল তালের বড়া বানিয়েছি, দুটো একটা তালের বড়াও মুখে পুড়েছি, ব্যাস পেটটা এখন জাম। এখন দুটো ভাত খাই, খেয়ে একটু ঘুম দিই, কারণ বিকেলে তো আবার টিউশনই রয়েছে। আর মেকআপটা রিমুভ করবো কি করবো না সেটাই ভেবে যাচ্ছি, দেখি এখনও করতে পারি অথবা বিকেলে উঠেও করতে পারি। এখানে নিয়েছি হলো আমার জন্য রচা, মুড়ি, আর মনা নিয়েছে হলো দুধ চা, সাথে প্রজাপতি বিস্কুট। তো এই নিয়ে এখন যাবো হচ্ছে আমি পড়াতে, পড়তে অলরেডি চলে এসছে। এখন চলো পড়িয়ে নিয়ে গিয়ে, বাবা না এক হাতে তোলা যাবে না, দু হাত দিয়ে তুলতে হবে। আমি পুরো একদম রাতের বেনি টেনি করে চুল বেঁধে নিয়েছি আজকে, আর চোখের কাজল পরে ভূতনি ভূতনি লাগছে নাকি আমাকে কি জানি। আহ চলো পড়াতে বসি। আর প্রচণ্ড গরম লাগছে আজকে, তো বৃষ্টি ছিটাফোটাও কিছু হলো না, এমন মেঘ করে আসলে মনে হলো বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, কিন্তু আদতেও কিছু নামলো না। বেশ অনেকক্ষণ আগে টিউশনি কমপ্লিট করে উঠেছি, উঠে বেশ কিছু কাজ ছিল সেগুলো সারলাম। আর আজকে যেহেতু পনেরোই আগস্ট, তো বাইরে তো পিকনিক খাওয়া দাওয়া এসব চলছে, আর সাথে সাথে হচ্ছে কি বলে ওটাকে, গণেশ তো আজকে পিকনিক করবেই, সে তো তোমাদেরকে আগেই বলেছি। এখন হচ্ছে মনাকে নিয়ে গণেশ বেরিয়েছিল, বেরিয়ে বাবা দাঁড়াও, মনা একটু খাবার দাবার নিয়ে এসছে, যে রুমাল রুটি, ফিশ ফ্রাই আর ডিম কষা যেহেতু রয়েছে, আমি বলেছিলাম রুমাল রুটির সাথে আর কিছু আনতে হবে না, কারণ কালকে আবার শুক্রবার শনিবার দুদিন এখন পরপর নিরামিষ খাবার আনলেই না খাবারগুলো থেকে যাবে, বেশি হবে। তো এখন এই যে খাবার দাবার রয়েছে সেগুলো আমি আর মনা খাবো, খেয়ে দিয়ে একটা ঘুম দেবো না, খেয়ে দিয়ে এখন ফোন ঘাঁটবো। বেশ অনেকক্ষণ ধরে ফোন নিয়ে আর নাড়াচাড়া করবো মেয়ে আর আমি, যতক্ষণ না গণেশ বাড়ি আসছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাও কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।